আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে পারমাণবিক কর্মসূচি বিষয়ে চুক্তি করার জন্য চতুর্থ দফার যে বৈঠক হওয়ার কথা ছিল রোমে, তা হচ্ছে না। ইরানের একজন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে যে বৈঠকটি স্থগিত করা হয়েছে। পরবর্তীতে কখন এই বৈঠক অনুষ্ঠিত হবে তা যুক্তরাষ্ট্রের উপরে নির্ভর করছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র যদি আলোচনায় বসতে চায় তাহলে নতুন করে একটা তারিখ হতে পারে। দুই পক্ষের ভেতরে যেই মধ্যস্থতা করেছে ওমান, ওমানের তরফ থেকেও বলা হয়েছে যে বৈঠকটি হচ্ছে না কারিগরি কারণে এবং পরবর্তীতে এই বৈঠক সম্পর্কে জানানো হবে। এখন রয়টার্সের কাছে একটি সূত্র নাম প্রকাশ না করার শর্তে বলেছে যে চতুর্থ দফায় বৈঠক করার জন্য যুক্তরাষ্ট্র আসলে সম্মতই হয়নি। তাহলে এখন পরিস্থিতি কি দাঁড়ালো? পরিস্থিতি দাঁড়ালো যে 3 দফা বৈঠক হওয়ার পরে আমরা দেখেছিলাম যে যুক্তরাষ্ট্র এবং ইরান চুক্তি করার জন্য তারা নীতিগতভাবে একমত হয়েছিল, জিনিসগুলো ঠিকঠাক মতো এগোচ্ছে বলে দুই তরফ থেকে বলা হয়েছিল, বেশ ভালো বোঝাপড়া হয়েছে দুই পক্ষের মধ্যে, সে কথাটিও বলা হয়েছিল। কিন্তু এখন আমরা এসে দেখতে পেলাম যে 3 তারিখে যে বৈঠক হওয়ার কথা ছিল সেটি হচ্ছে না। যুক্তরাষ্ট্র এবং ইরানের ভেতরে কিছু উত্তপ্ত বাক্য বিনিময়ও হয়েছে। যেমন যুক্তরাষ্ট্রের তরফ থেকে বলা হয়েছে যে হুতিদেরকে সমর্থন করার জন্য ইরানকে এর ফলাফল ভোগ করতে হবে এবং ইরানের তেলের অবৈধ বাণিজ্য করার জন্য একটা নিষেধাজ্ঞাও আরোপ করা হয়েছে। ইরানের তরফ থেকে বলা হয়েছে যে হুতিরা স্বাধীনভাবে কাজ করছে এবং যুক্তরাষ্ট্রের যে বিবৃতি, এই বিবৃতি পরস্পর বিরোধী এবং ইরানের নিন্দা জানিয়েছে। এবং এরপরে যে খবর এলো সেটি হলো যে এই বৈঠক আলাপ আলোচনা হচ্ছে না। অথচ এই বৈঠকে বসার জন্য যুক্তরাষ্ট্রের তরফ থেকে একটা অসাধারণ চাপ ইরানের উপরে ছিল এবং ডোনাল্ড ট্রাম্প চিঠি দিয়ে ইরানকে জানিয়েছিলেন যে 2 মাসের মধ্যে যদি একটা চুক্তিতে না পৌঁছায় ইরান, তাহলে ইরানের উপর আক্রমণ করা হবে। এবং এই যে চুক্তিটি হচ্ছিল, এই চুক্তিটির মূল উদ্দেশ্য ছিল যে ইরানের পারমাণবিক কর্মসূচিকে সীমিত করা, বিনিময়ে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া। ফলে ইরান এখন বলছে যে নিষেধাজ্ঞা আরোপ করা দুই পক্ষের মধ্যে সম্পর্ক ঠিকঠাক রাখার জন্য বা ভালো সম্পর্কের জন্য নিষেধাজ্ঞা আরোপ করা, এটি একটি ভালো বিষয় নয়। এর আগে ইরানের তরফ থেকে অভিযোগ করা হয়েছিল যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের চুক্তিতে পৌঁছানোর এই উদ্যোগ নস্যাৎ করার জন্য চেষ্টা করছে ইসরায়েল।
এবং ইসরায়েল মে মাসেই ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা করতে চায় বলে একটা পত্রিকায় খবর এসেছিল, যেখানে বলা হয়েছে যে যুক্তরাষ্ট্র এই হামলায় সায় দেয়নি, যুক্তরাষ্ট্র কূটনৈতিকভাবে সমস্যার সমাধান করার কথা ভেবেছে এবং একটা আলোচনায় 3 দফা বসেছে ইরানের সঙ্গে। কিন্তু এখন আমরা একটা ছোট্ট হোঁচট দেখতে পেলাম এই কূটনৈতিক প্রক্রিয়ার মধ্যে। আমরা ঠিক এখনো নিশ্চিত নই যে ইরান এবং যুক্তরাষ্ট্রের এই যে আলাপ আলোচনা চলছিল একটা চুক্তিতে পৌঁছানোর জন্যে, তা দুই পক্ষই বাতিল করে দিয়েছে কিনা, বাতিল করে দেবে কিনা, এ বিষয়ে এখনো কোনো পর্যাপ্ত তথ্য পাওয়া যায়নি। বাট এখনো পর্যন্ত যতটুকু তথ্য পাওয়া যাচ্ছে তাতে করে এটি নিশ্চিত যে 3 তারিখে যে বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সে বৈঠকটি হচ্ছে না এবং ইউরোপের সঙ্গে ইরান তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে যে একটা আলোচনা করার কথা ছিল সেটিও এখন হচ্ছে না। আপনারা জানেন যে এক দশক আলাপ আলোচনা করার পর 2015 সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যদের সঙ্গে ইরানের একটা চুক্তি হয়েছিল, যে চুক্তির শর্ত অনুযায়ী ইরান তার পারমাণবিক কর্মসূচিকে সীমিত করবে, অর্থাৎ ইউরেনিয়ামকে 3.67%-এর বেশি জড়ো করবে না বা সমৃদ্ধ করবে না, বিনিময়ে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। 2018 সালে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে যান, কারণ তিনি মনে করেন যে এর চেয়ে ভালো একটা চুক্তি তিনি করতে পারবেন। কিন্তু এরপর যারাই ক্ষমতায় এসেছে তারা ইরানের সঙ্গে আর একটা চুক্তি করে উঠতে পারেনি। কিন্তু ইরান তার পারমাণবিক কর্মসূচিকে চালিয়ে গেছে এবং ইউরেনিয়ামকে 60% পর্যন্ত সমৃদ্ধ করেছে। 90% পর্যন্ত সমৃদ্ধ করলে এটি আর্মস গ্রেড হয়ে যায়, অর্থাৎ তা দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করা যায়। এই পরিস্থিতিতে এসে ডোনাল্ড ট্রাম্প ব্যাপক চাপ প্রয়োগ করেছিলেন ইরানের উপরে একটা চুক্তিতে পৌঁছানোর জন্য, এবং আমরা দেখতে পেয়েছি যে 3 দফা তাদের ভিতর বৈঠক অনুষ্ঠিত হয়েছে। কিন্তু এখন এই আলোচনা, এই চুক্তি এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সমঝোতা হচ্ছে কি হচ্ছে না, তার একটা বড় ধরনের সন্দেহ তৈরি হলো। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর ভালো থাকুন সবাই, যে যেখানেই থাকুন না কেন।